Hello guys, good morning. তো সবাই জানো আজকে পয়লা বৈশাখ, তো আমার তরফ থেকে আমার সকল বন্ধুদেরকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা রইল। তো আমাদের বাড়ির এই ছোট্ট দোকানটা আজকে পুজো হবে, তার জন্য দোকানটা ডেকোরেশনও করেছি। তোমাদেরকে সব step by step দেখাবো কিভাবে দোকান সাজিয়েছি, প্যাকেট করছি, পুজো হচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এছাড়াও দোকানে আমাদের ক্যালেন্ডারও দেওয়া হয়, প্রত্যেক বছরই দেওয়া হয়, এই বছরও প্রত্যেক বছর মতো ক্যালেন্ডার ছাপানো হয়েছে। তো এই বছর এই ক্যালেন্ডার তোমাদের সাথেও আমি শেয়ার করব যে কিভাবে ক্যালেন্ডার বানিয়েছি, কেমন ক্যালেন্ডার বানিয়েছি, সব এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। ফাইনালি আমাদের দোকান ডেকোরেট হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে পুরোহিত আসবে আর পুজোয় বসবে। পুজো শেষে আমার প্রসাদও রেডি হয়ে গেছে। আর এই যে এবারে প্রসাদ দেওয়া শুরু করব। তা এখন তো চলে এসেছে একজন প্রসাদ নিতে, তাই প্রসাদ দিচ্ছি না। বন্ধুরা, আমার প্রসাদ দেওয়া শেষ হয়ে গেছে, আর বাড়ির কিছু কাজ ছিল যেগুলো করে নিলাম। তারপর আবার বাড়ির সবাইকে খাওয়া দাওয়া করিয়ে এখন আমি বসে গেছি এই যে দেখো প্যাকেটিংয়ে, কারণ বিকেল হলেই সবাইকে প্যাকেট দিতে হবে। তো এখন আমি কিছু প্যাকেট করে নেব বিকেলের জন্য। এখন আমার প্যাকেট পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, জাস্ট এর মধ্যে প্রসাদ ভরলে আরও পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমাদের দোকানের এই বছরের নতুন ক্যালেন্ডার তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো তাহলে আমাদের দোকানের নতুন বছরের এই ক্যালেন্ডারটা তোমাদেরকে আমি দেখাই। তো এই হচ্ছে আমাদের দোকানের নতুন বছরের ক্যালেন্ডার। তো এই ক্যালেন্ডারটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই একটু জানাবে। আর আমাদের দোকানের নামটাও তোমাদের জানা নাই, তো নামটা বলে দিই। নামটা হচ্ছে করবী স্টোর প্রো Kajal Bauri all in one খাদ্য ভাণ্ডার। তো আর এর মধ্যে আমাদের দোকানের মধ্যে যে কি কি সার্ভিস পাওয়া যায় সেটাও আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিই। আমাদের দোকানে যে সার্ভিসগুলো পাওয়া যায় সেইগুলো হলো, যেমন এখানে জেরক্স করা হয়, ইলেকট্রিক বিল জমা হয়, আধার কার্ড ও এটিএম এর সাহায্যে টাকা তোলা ও জমা করা হয়, মানি ট্রান্সফার এবং প্যান কার্ড বানানো হয় এখানে। ফাইনালি আমার সব প্যাকেট করা হয়ে গেছে। আর সবার মনের মধ্যে একটা প্রশ্ন থাকতেই পারে যে এই প্যাকেটের মধ্যে কি আছে। তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে প্যাকেটিং করাটা দেখাই নেই। তো বলে দিই তোমাদের জন্য যে এই প্যাকেটের মধ্যে সেও আর লাড্ডু আছে। তো যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment and subscribe করে পাশে থাকবে।